ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্বামীজিকে নিয়ে বিশেষ অনুষ্ঠান কলকাতা প্রেস ক্লাবে। এই দিন কলকাতা প্রেস ক্লাবে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বর্তমান সময়ে স্বামী বিবেকানন্দের প্রাসঙ্গিকতার বিষয়ে বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সাবা নায়কেন, রাজ্যের প্রাক্তন শ্রমমন্ত্রী পূর্ণেন্দু বসু, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সাংসদ দোলা সেন, বিশিষ্ট টিভি অভিনেত্রী কাঞ্চনা মৈত্র সহ ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বিভিন্ন জেলার সম্পাদক, সদস্য ও সাংবাদিক বন্ধুরা। পাশাপাশি এদিন ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি ক্যালেন্ডার ও ডায়েরি উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের বরণের পাশাপাশি বর্তমান সময়ে স্বামী বিবেকানন্দের প্রাসঙ্গিকতা বিষয়ে আলোচনা চলে। পাশাপাশি সঙ্গীতা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ বিষয়ে অনুষ্ঠানে এসে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সাংসদ দোলা সেন, প্রাক্তন শ্রমমন্ত্রী পূর্ণেন্দু বসু, অভিনেত্রী কাঞ্চনা মৈত্র কি জানালেন তা দেখে নেব। কলকাতা থেকে সমীর দাসের রিপোর্ট, ওয়ার্ল্ড জনতা টিভি।
থাকলে আমাদের কাজ, আমাদের আমাদের যে জীবন, সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছতো না। আর কাজ যতই আপনি ভালো করুন, জার্নালিস্টদের নিরিখে যদি আপনার কাজ ঠিকঠাক না হয়, মানুষের কাছে যারা সেই কথাটা না পৌঁছে দিতে পারে, তারা সেটা কখনোই সার্থক হয় না। এটা তো গেল অভিনেত্রীর পয়েন্ট অফ ভিউ। আর সাধারণ মানুষের পয়েন্ট অফ ভিউ হচ্ছে, জার্নালিস্টরা যে সত্যিটাকে তুলে ধরেন, সেই সত্যির জন্য এখনো সোসাইটি মাথা উঁচু করে বেঁচে আছে। এবং সাংবাদিক হচ্ছে সেই চতুর্থ স্তম্ভ যার ওপর এখনো চোখ বন্ধ করে ভরসা করা যায়।
কাজের ক্ষেত্রে ক্রিটিসিজমটাকে, সাংবাদিকদের ক্রিটিসিজমটাকে কীভাবে দেখেন আপনি?
আমার তো মনে হয় যদি কোনো সাংবাদিক আমার কাজের ক্রিটিসিজম করে, আমি সেটাকে সদর্থকভাবে নিয়ে সেটাকে বেটার করে তাকে আবার ইমপ্রেস করার চেষ্টা করবো, কারণ ওনারা আমার সেরা দর্শক।
একই সাথে জানিয়ে রাখি, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, একটা বিশেষ দিন।
হ্যাঁ হ্যাঁ
এই বর্তমান প্রজন্মের ছেলেদেরকে কি বার্তা দেবেন আজকের দিনে?
বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের সবাইকে বার্তা দেবো যে ভালোবাসাটা যেন শুধুমাত্র প্রেমিক প্রেমিকার মধ্যে আটকে না থাকে, নিজের দেশ, নিজের শহর, সোসাইটির মানুষ, পশু পাখি, প্রকৃতি, সবার দিক থেকে ভালোবাসা ছড়িয়ে দিন। কারণ আজকের এই যুগে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা যখন করোনা পেরোচ্ছি, যুদ্ধ পেরোচ্ছি, সারা পৃথিবীর অশান্তি, মহামারী, তার মধ্যে মনে হয় একটা জিনিসই আমাদের বাঁচিয়ে রাখতে পারে, সেটা হচ্ছে পারস্পরিক ভালোবাসা। সেটা মানুষের সঙ্গে হতে পারে, প্রকৃতির সঙ্গে হতে পারে, কারণ আফটার অল প্রকৃতি না থাকলে আমরা কেউ এক্সিস্ট করবো না। আপনি টাকা নিয়ে অক্সিজেন কিছুদিন কিনতে পারবেন, কিন্তু এন্ড অফ the day আপনার গাছ না হলে আপনি বাঁচতে পারবেন না।
ভাই গেছে, এবার দিদি যাবে, দু হাজার ছাব্বিশে এবার দিদি যাবে। আম আদমি পার্টির যে পরাজয়টা, সেটাকে কিভাবে দেখছেন?
মজুমদার ভালো থাকুক, এর বেশি আমার ওনার ব্যাপারে কিছু বলার।
আমরাও তো বিনিয়োগ চাইছি, আমাদের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন, আমরা চাইছি, আমরা বিজেপি করছি। বিনিয়োগ তো নিশ্চয়ই চাইবো আমাদের দেশে। বিনিয়োগ চাওয়ার তো কোনো কি নাই, এবং যদি বিনিয়োগ চায় তাতে কোনো ভুল নাই। আমরা আমরা চাইছি, আমরা বিজিবিএস করছি প্রত্যেক বছর, আমাদের এখানে কত বিনিয়োগ বাড়ুক, তাতে করে শিল্প বাড়বে, শিল্প বাড়লে এমপ্লয়মেন্ট বাড়বে, সব চাইতেই পারে।
বলছি।
মজবুত কালকে।